এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবে ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট মে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি সেটা ফার্স্ট মে থেকে পেতেন এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে কি খুশি কি খুশি না খুশি কি খুশি না কি স্বরূপ কথা মানলো এক মাসে তাহলে বেশি বাড়তি হলো কত হলো অনেকবার যাক সবার মুখে হাসি থাকুক আমি চাই আর কিছু না আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করবো ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো আগে তো অনেক ট্যাক্স ছিল এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীকে আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবে ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট মেতে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি সেটা ফার্স্ট মে থেকে পেতেন এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে কি খুশি কি খুশি না খুশি কি খুশি না কি স্বরূপ কত এক মাসে তাহলে বেশি বাড়তি হলো কত হলো অনেকবার যাক সবার মুখে হাসি থাকুক আমি এটুকুইছি আর কিছু না আমার ক্ষমতার মধ্যে থাকলেন আমি ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো আগে তো অনেক ট্যাক্স ট্যাক্সটি তো সব তুলে দিয়েছে একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স সব কেন্দ্র তুলে নিয়ে পাওয়াচ্ছা কি এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট মে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি সেটা ফার্স্ট মে থেকে পেতেন এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে কি খুশি কি খুশি না খুশি কি খুশি না কি স্বরূপ কথা এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট মে থেকে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি সেটা ফার্স্ট মে থেকে পেতেন এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে কি খুশি কি খুশি না খুশি কি খুশি না কি স্বরূপ কত মারলো এক মাসে তাহলে বেশি বাড়তি হলো কত অনেক অনেকবার যাক সবার মুখে হাসি থাকুক আমি এটুকুইছি আর কিছু না আমার ক্ষমতার মধ্যে থাকলেন আমি করলো ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো আগে তো অনেক ট্যাক্সটি লাগতো সব তুলে দিয়েছে একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছি এটা বিশ্বাস করেছেন তো এবার আমি বলি সরকারি কর্মচারীদের আপনাদের বলেছিলাম ফার্স্ট মে থেকে চার পার্সেন্ট পে কমিশনের টাকাটা দেওয়া হবে ফার্স্ট মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবে ফার্স্ট জুন তাই তো অঙ্কে তাই বলে কিন্তু আমি তো আপনাদের দিদি হই তাই আমি কি করলাম আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম এটা তো অলরেডি বাজেটে বলা আছে আমরা ফার্স্ট মে থেকে টাকাটা দেবো না আমরা ফার্স্ট এপ্রিল থেকে দেবো তাহলে আপনি যখন ফার্স্ট জুনে গিয়ে টাকাটা পাবেন তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন অর্থাৎ ফার্স্ট মে আপনি মাইনে পাবেন চার পার্সেন্ট দিয়ে বেশি সেটা ফার্স্ট মে থেকে পেতেন এটা কাউন্ট হবে ফার্স্ট এপ্রিল থেকে কি খুশি কি খুশি না খুশি কি খুশি না কি সরব কথা হাসে তাহলে বেশি বাড়তি হলে কত হলো অনেকবারে যাক সবার মুখে হাসে থাকুক আমি ঠুকুইছি আর কিছু না আমার ক্ষমতার মধ্যে চাকরি আমি করুক